আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হলো আপনাদেরকে দেখাবো ওমানিদের বাড়িঘর কেমন হয় সেটা। ওমানিরা হলো শান্তিপ্রিয় মানুষ, তারা নিজেদের মতো নিজেরা একা একা থাকতেই পছন্দ করে। তো তাদের বাড়িগুলোও অনেক সুন্দর। এখানে প্রত্যেকটা বাড়ি হলো মানে দোতলা। আমাদের দেশে যেমন অনেক বড় বড় উঁচু দালান দেখা যায়, এখানে কিন্তু সেরকম না। এখানে হলো বাড়িগুলো মানে ম্যাক্সিমাম বাড়ি দোতলা। আর আমার দেখা, আমি গত পনেরো বছরই ওমানে আসি, তো আমি আসলে অত উঁচু উঁচু বিল্ডিং দেখিনি। যেটা দেখেছি এই যে দোতলা, দোতলাই দেখেছি। চারতলা পাঁচতলা থাকে খুবই কম। তবে হ্যাঁ, এখন হচ্ছে, এখন নতুন নতুন বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু তারপরও আমাদের দেশের তুলনায় অনেক কম। আর এখানকার বাড়িগুলো অনেক সুন্দর, অনেক জায়গা নিয়ে তারা বাড়ি করে। প্রত্যেকটা বাড়িতে বাউন্ডারি দেওয়া, তাদের বাড়িগুলোর সামনে সুন্দর সুন্দর এই যে সবুজ রঙের যে গাছগুলো আছে, এগুলো সব নিম, নিম গাছ। আমাদের দেশের যে নিম গাছ সেগুলোই এখানে আছে। নিম গাছ দিয়ে তারা মানে অনেক সুন্দর করে তাদের শহরটাকেও সাজায় রাখে। প্রত্যেকটা জায়গায় জায়গায় নিম গাছ আছে। আর বাগান বিলাস, মানে ফুলের গাছ যেটা আছে সেটা হলো আমাদের দেশের বাগান বিলাস। তবে আমাদের দেশের যে বাগান বিলাসটা আমি দেখেছি সেখানে হলো ম্যাজেন্ডা কালার, কিন্তু ওমানে এসে দেখলাম হলুদ কালারও আছে, সাদা কালারও আছে, লাল রঙের কালারও আছে, যেটা আমার কাছে খুবই সুন্দর লাগে। মানে তারা বাড়ির সামনে তাদের বাড়িতে যতটুকু জায়গা আছে সেখানে তারা এটা গাছগুলো লাগাই থাকে। এখানে কিন্তু গরমের দেশ, অনেক বেশি গরম, কিন্তু তারপরেও তারা এখানে সুন্দর করে তাদের গাছগুলো এখানে লাগায়, পানি দিয়ে রাখে। প্রত্যেকটা গাছের নিচে পানির লাইন দেয়া থাকে। আর এই যে বাড়িগুলোতে ভিতরে কিন্তু মানুষ আছে, বাইরে কিন্তু কিছুই নাই, একদম শুনশান নীরবতা, কোনো আওয়াজ নাই, কোনো গাড়ির শব্দ নাই, কোনো কিছুই নাই, একদম নিরিবিলি। তারা হলো শান্তিপ্রিয় মানুষ, কোনো ঝামেলার মধ্যেও থাকে না, তারা নিজেরা নিজেদের মধ্যে মতোই করে থাকে। এই যে যে নিম গাছগুলো আছে রাস্তার ধারে, এগুলো প্রত্যেকটা নিম গাছের পাশে কিন্তু পানির লাইন দেওয়া আছে, একদম প্রত্যেকটা নিম গাছ গাছের নিচে এরা নির্দিষ্ট টাইমে এখানে পানি দেয় গাছগুলোতে।
আর এখন এসে ভর দুপুরবেলা, ওমান টাইম দুইটা দুইটা বাজে। আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার পথে আমার মনে হলো যে আমি একটুখানি ভিডিও করি। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওমানের বিভিন্ন জিনিস তুলে ধরে দেখানোর চেষ্টা করি, চেষ্টা করব। হয়তো অত সুন্দর করে ভিডিও বানাতে পারি না, তবে যতটুকু পারি ততটুকুর মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওমানের বিভিন্ন বাড়ি ঘর কেমন হয়। এই যে এখানে যে খেজুর গাছগুলো রাস্তার ধারে ধারে খেজুর গাছ লাগানো আছে। তাদের হইল খেজুর হইল মহামূল্যবান জিনিস তাদের জন্য। তারা খেজুরের দিনে অনেক খেজুর তারা নিজেদের নিজেরা খায়, প্রতিবেশীদের বিলি করে, মানে এটা তাদের উৎসব হয়। আমাদের দেশে যেরকম আম কাঁঠালের দিনে উৎসব, আত্মীয় স্বজনের বাড়িতে আমরা পাঠাই ফলের দিনে বিভিন্ন রকমের ফল, সেম এরাও খেজুরের দিনে তারা তাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার কাছে খেজুর পাঠায়।
আজকে আর কিছু বলবো না, এতটুকুই বললাম। এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় আড়াইটা বেজে গেল। স্কুল থেকে যাচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।